এটা যেমন আপনার হচ্ছে চিকেন বল আলাদা নেবেন, মুখে আলাদা টেস্ট স্যুপের সাথে, সসেসটা আলাদা স্যুপের সাথে নেবেন আলাদা টেস্ট, এক একটা আলাদা আলাদা ফ্লেভার পাবেন, আলাদা ফ্লেভার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা মানে প্রত্যেকটা বাইটে বাইটে আলাদা আলাদা ফ্লেভার পাবো।
আমার ওয়াইফ টুকটাক হেল্প করে দেয়, আমি করি।
বাসায় বসে ওয়াইফ মেডি রেডি করে দেয় আর আপনি বাইরে এখানে বিক্রি করেন।
হুম,
মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের বন্ডিং আরো ভালো রাখুক। হ্যাঁ, দোয়া করবেন যাতে এরকম বন্ডিং আরো সবার মধ্যে থাকে।
ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছে হচ্ছে স্যুপ কর্নারে। এটা হচ্ছে গার্লস আইডিয়ালের পিছনে গেট, অর্থাৎ দুই নাম্বার গেটের পাশে। তো চলেন এই স্যুপটার মধ্যে কি কি আছে খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম বাবু ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনার এই দোকানটা কতদিন যাবত এখানে ভাই?
এইখানে ভাই আপনার রোজারিদের আগে থেকে, মানে চার পাঁচ মাস হবে।
চার পাঁচ মাস ধরে। আগে কি ব্যবসা বাণিজ্য করতেন নাকি এটাই মানে অন্য রাইড শেয়ারিং করতেন না?
জি, আগে রাইড শেয়ারিং করতাম ভাই।
আচ্ছা আচ্ছা, কিভাবে এই ব্যবসায় আসলেন কিভাবে?
এখানে আসছি, আমার আগেও দোকান ছিল করোনার আগে, এই পাশের রোডেই, আঠারো নম্বর রোডের মাথায়।
আচ্ছা আচ্ছা
তো এটা করোনার জন্য কন্টিনিউ করতে পারিনি, পরে বাইক কিনা রাইড শেয়ারিং শুরু করছি, পরে আবার দেন এইখানে আবার ব্যবসা স্টার্ট করলাম, চার পাঁচ মাস যাব।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে একটা নতুন ইউনিক একটা আইটেম নিয়ে আসছেন, মানুষের রেসপন্স কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছে কি কি আইটেম আছে আপনার কাছে বর্তমানে?
আমার কাছে আইটেম শুধু একটাই স্যুপ।
শুধু স্যুপ?
হ্যাঁ, শুধু স্যুপ।
স্যুপের মধ্যে কি ভেরিয়েন্ট আছে? এই তো কয়টা ভেরিয়েন্ট আছে আপনার কাছে?
হ্যাঁ, স্যুপের মধ্যে ভেরিয়েন্ট দুইটা, একটা রেগুলার একটা স্পেশাল।
Regular, special.
হ্যাঁ,
স্যুপের মধ্যে বেসিক্যালি কি কি দেন যদি একটু আমাকে বলতেন, মানে আপনার বলা যায় যদি আর কি।
যেমন অবশ্যই বলা যাবে, সেটা হচ্ছে যেমন এটার মধ্যে থাকবে স্পেশালটা থাকবে সেদ্ধ ডিম, পাঁপড়, chicken meat ball, chicken fry sausage, chicken chips, এগুলো।
আচ্ছা আচ্ছা, স্পেশালটাতে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি সবকিছু আপনি ঘরের মধ্যেই তৈরি করেন নাকি কিছু কিছু কেনা না?
না না, কিছু কিছু কেনা আমার। জি
সব তো মোটামুটি ফ্রেশ থাকে তাই তো ভাই?
ইনশাল্লাহ, এটা তো হান্ড্রেড পার্সেন্ট, hundred percent, hundred ten percent.
এটা guarantee hundred percent না? Hundred ten percent. দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে আপনার?
এটা হচ্ছে চারটা থেকে আমি স্টার্ট করি, এখন যতক্ষণ পর্যন্ত থাকে আর কি খাবার।
মানে রাতে যতক্ষণ পর্যন্ত থাকে না, বিকাল চারটা থেকে রাতে যতক্ষণ পর্যন্ত থাকে।
জি,
দোকানের ঠিকানাটা যদি একটু বলে দিতেন ভাই।
এটা হচ্ছে মিরপুর দশ গার্লস আইডিয়াল স্কুলের দুই আর তিন নম্বর গেটের মাঝ মাঝখানে, মাঝামাঝি।
দুই আর তিন নাম্বার গেটের মাঝখানে,
আর এই সহজ উপায় হচ্ছে এই রোডের শেষ মাথায় হচ্ছে হোপ স্কুল। হোপ স্কুল যে মাথায়,
মানে ওই পাশ থেকে যদি বলি তাহলে হোপ স্কুলের সোজাসুজি যে রোডটা।
হোপ স্কুল যে রোডে, ওই মাথায় হচ্ছে হোপ স্কুল, আমার দোকান এই মাথায়।
আচ্ছা আচ্ছা, আর এদিকে যদি হিসাব করি আইডিয়ালের পিছনের গেটটা আর কি।
হ্যাঁ, দুই নাম্বার গেট।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমাকে একটা হচ্ছে আপনি আশি টাকা দামের একটা স্যুপ দিবেন এখন।
স্যুপ চল্লিশ আশি।
হ্যাঁ,
জি ভাইয়া।
এটা বাসা থেকে রেডি করে নিয়ে আসেন না?
হ্যাঁ, বাসা থেকে রেডি করে দিই।
এরকম কি হয় ভাই যে থেকে যায় বা এরকম?
এরকম হয় খুব রেয়ার আর কি, মানে খুবই রেয়ার।
আচ্ছা, যদি থেকে যায় ওটা কি করেন?
থেকে গেলে ওটা খাইয়ে ফেলি, নাহলে ফেলে দিতে হয়, কারণ স্যুপ তো আর পরের দিন চলে না, স্যুপ বাসি কখনোই চলবে না।
আচ্ছা আচ্ছা, এটা কি দুইটা প্লেট যে বানাচ্ছেন, একটা চল্লিশ টাকা একটা আশি টাকা, এই তো?
একটা আশি টাকা। জি,
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভিনেগারের পানি আর কাঁচামরিচ।
ভিনেগারের পানি দিচ্ছেন আর কাঁচামরিচ দিচ্ছেন।
জি, মানে কাঁচামরিচ ভেজানো থাকে না।
এখানে সিক্রেট কোনো মশলা টশলা নাই তো নাকি?
সিক্রেট মশলা বলতে ওরকম কিছু নেই, সিক্রেট যা আছে সব ব্যাগের ভিতরে।
স্ট্রিট ফুডে যেই দোকানে যাবো না কেন সবাই বলে সিক্রেট মশলা।
না না না, ওইসবের কিছুই নাই ভাই, এগুলা ফাঁচুকি।
আচ্ছা, এখন যেটা দিচ্ছেন এটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে মশলা মিক্স, এটা এগারো নম্বর বাজারে কিনতে পাওয়া যায়।
মিক্সড মশলা না? এর আগে যেটা দিয়েছিলেন ওটা কি ছিল?
এটা হচ্ছে সয়া সস।
Soya sauce. আচ্ছা, এখন এটা কি দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে, এটা রেগুলার যেটা ওইটাই দিব, সামান্য পরিমাণে চিকেন চিপস।
চিকেন চিপস,
হ্যাঁ, চিকেন চিপস।
চিপ চিপস। আচ্ছা আচ্ছা, সসেস।
হ্যাঁ, আর এটা হচ্ছে সসেস।
চিকেন কি আগে দেওয়া থাকে না পরে? না, পরে দেওয়া।
না, এটার মধ্যে চিকেন দেওয়া থাকে।
আচ্ছা,
এই যে হয়ে গেল চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না?
তবু এটা দাও, এই যে বাইরে করে দাও।
এখন স্পেশালটা বানাবেন আশি টাকাটা,
আর আশি টাকা যাবে সেদ্ধ ডিম অর্ধেকটা,
কিন্তু ডিম অর্ধেক। দুটা ভেরিয়েন্টই আছে নাকি কম বেশি আছে আরো?
কম বেশি নাই, যা আছে এইখানে আর কি।
মানে এই দুটাই না?
হুম।
আচ্ছা,
তারপর যাবে পাঁপড়। পাঁপড়টা দিলে হয় যে একটু ক্রিস্পি থাকে।
এই ন্যাচুর যেটাকে বলে আর কি,
নাচোস পাঁপড় সব একই।
একই একই। হ্যাঁ, এটা কি মেরিডিয়ান চিপস দিচ্ছেন ভাই?
না না, এটা হচ্ছে চিকেন চিপস, এটা বানানো আমার বাসায়।
এটা কি হোমমেড বানানো নাকি দোকান? আচ্ছা আচ্ছা,
এটা মুরগির মাংস, কর্নফ্লাওয়ার, ব্ল্যাক পেপার, পুদিনা পাতা।
শেফ কি আপনি নিজেই?
জি ইনশাল্লাহ।
ভাই দোকানের নামটা কি জানি?
Soup corner,
Soup corner.
আমার ওয়াইফ টুকটাক হেল্প করে দেয়, আমি করি।
বাসায় বসে ওয়াইফ মেডি রেডি করে দেয় আর আপনি বাইরে এখানে বিক্রি করেন।
হুম,
মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের বন্ডিং আরো ভালো রাখুক। হ্যাঁ, দোয়া করবেন যাতে এরকম বন্ডিং আরো সবার মধ্যে থাকে।
ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন। এই যে আপনার রেডি স্পেশাল।
এটা হচ্ছে স্পেশাল, সেটুকু আমার হাতে দিবে না?
হুম, এটা যেমন আপনার হচ্ছে চিকেন বল আলাদা নেবেন মুখে আলাদা টেস্ট, স্যুপের সাথে সসেসটা আলাদা স্যুপের সাথে নেবেন আলাদা টেস্ট, এক একটা আলাদা আলাদা ফ্লেভার পাবেন, আলাদা ফ্লেভার পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা মানে প্রত্যেকটা বাইটে বাইটে আলাদা আলাদা ফ্লেভার পাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি যে স্যুপটা নিয়েছি এটা হচ্ছে আশি টাকার, মানে স্পেশালটা আর কি। এখানে চল্লিশ টাকা ভেরিয়েন্টও আছে। তো দোকানদার ভাই বললো যে প্রত্যেকটা বাইটে নাকি ডিফারেন্ট ডিফারেন্ট স্বাদ হবে। তো শুরু করি দেখি, বিসমিল্লাহ বলে। প্রথম বাইটটা আমার কাছে মনে হয়েছে মানে চটপটি ফুচকা টাইপের। দেখি পরের বাইটগুলো কেমন লাগে। বলছে ডিফারেন্ট ডিফারেন্ট বাইটে ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট পাবো।
চিপসগুলা বা পাঁপড়গুলা মুখের মধ্যে যখন মানে ব্লেন্ড হয় আর কি, টস টস আওয়াজ হয়, ভালোই লাগে। টেস্টটাও আসলে অনেক সুন্দর। তো আমার কাছে মনে হইতেছে ওভারঅল সব মিলিয়ে এটা ভালো একটা প্যাকেজ, আশি টাকায় লস হবে না অ্যাটলিস্ট। মানে লোকালের রাস্তার মধ্যে যে বিশ ত্রিশ টাকার স্যুপের থেকে টু মাচ বেটার। তো যারা যারা এই স্যুপটা ট্রাই করতে চাচ্ছেন দ্রুত চলে আসেন। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তখন বন্ধু ভালো থাকবেন, নেক্সট ভিডিও পর্যন্ত আবার দেখা হবে ইনশাআল্লাহ।